খামারের শুরুটা ছিল 7টা ছাগল নিয়ে। 4 মাসে ছাগল কিনেছি 5টা। এক বছরে বাচ্চা পেয়েছি 12টা। টোটাল ছাগলের সংখ্যা হয় 24টা। তার মধ্যে এক বছরে বিক্রি করেছি 11টা। বর্তমানে খামারে ছাগলের সংখ্যা 11টা। তো এক বছরে কত টাকা খরচ হলো এবং এক বছরে কত টাকা ছাগলের খামার থেকে আমার লাভ হলো? আপনি যদি একজন নতুন ছাগল খামারি হয়ে থাকেন তাহলে অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে সাথেই থাকবেন। আশা করছি একটি স্বচ্ছ ধারণা পেয়ে যাবেন ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে এবং আপনাদের কাজে লাগতে পারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। তো সকাল সকাল যুক্ত হয়ে গেলাম। আর আজকে হচ্ছে সকালে ছাগলগুলো বের করে যে রোদ উঠছে অনেক সুন্দর। তো এই যে ঘাস এখানে একটু আছে, এই এতটুকু ঘাস আছে আজকে শুধু। এই এতটুকু ঘাস হচ্ছে এখন আমি দিয়ে দিব ছাগলগুলোকে। আর এখন বাজে 10টা। তো চলে যাচ্ছে পস্তির মধ্যে, নদীর পস্তির মধ্যে যাচ্ছে আর কি ঘাস আনার জন্য। তো আমাদের যেহেতু এখন ছাগল কম, কাজেই হচ্ছে অল্প ঘাস দিয়ে হয়। একদিন পর পর হচ্ছে নদীর পস্তি যায়, ওইখান থেকে নিয়ে আসে, 2 দিন হয়ে যায়। সকাল থেকে ছাগলগুলোকে খাবার দেওয়া হয় নাই। এখন হচ্ছে এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো ভাগ করে সব ছাগলগুলোকে দিয়ে দিব। আর এগুলো খাইতে খাইতে হচ্ছে দুপুর হয়ে যাবে, তারপর ঘাস নিয়ে চলে আসবে, তখন ওগুলো ঘাস খাবে। এপাশে বস্তাটা একটু ওরকম করে দিস না, একটি দি একটি দি, এক জায়গা দি, আগে এক জায়গায় ঢালি দি। এগুলা ঘাস কিন্তু হচ্ছে আমাদের এদিকে দোলার, এই যে নতুন ঘাস কেবল হচ্ছে। তো মানুষ হচ্ছে ভুট্টা ক্ষেতের মধ্যে বর্তমান ঘাস পাওয়া যায় না, বিভিন্ন রকম হচ্ছে মানুষ কীটনাশক ব্যবহার করতেছে ঘাসগুলো মারার জন্য। রিস্ক আছে, তো বেছে বেছে এগুলো ঘাস কালকে বিকেলবেলা নিয়ে আসছে পিচি দুইটা। এই যে দেখেন, এগুলাই এখন খাবে, এগুলো কিন্তু অনেক সুন্দর খায়।
তো বন্ধুরা আলহামদুলিল্লাহ আমার হচ্ছে খামারের এই সেক্টরগুলোতে, অর্থাৎ এই সেক্টরে আসার কাঠায় কাঠায় 1 বছর পূর্ণ হলো, অর্থাৎ আমার খামারের বয়স 1 বছর পূর্ণ হলো। তো এই 1 বছরে আমি কতগুলো টাকার ছাগল কিনেছিলাম এবং হচ্ছে আমার বাড়ির কতগুলো ছিল, বাচ্চা কয়টা পাইছিলাম এবং খরচ কতগুলো হয়েছে, অর্থাৎ হচ্ছে এবং বর্তমান কতগুলো ছাগল আছে বিক্রি করে দিয়েও এবং কত টাকার ছাগল বিক্রি করলাম, এক বছরে কত লাভ হইলো নাকি লস হইলো, এই বিষয়টা আজকে মানে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। পাশেই থাকেন, অবশ্যই জানতে পারবেন। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং যারা যারা অলরেডি দিয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন আর শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে। আর আমার চ্যানেলটার পাশে থাকার চেষ্টা করবেন একটু প্লিজ।
10:30। চলে গেল নদীর বস্তির মধ্যে আর কি, এই ছাগলগুলোর জন্য ঘাস আনার জন্য। তো দুপুরবেলা একবারে চলে আসবে, মানে একটা আজানের পর। অনেক দূরে যেতে হয় হেঁটে হেঁটে, আরও আসতে হয় ঘাস তুলে নিয়ে, এই জন্য অনেক দেরি হয়ে যায়।
তো আমি সর্বপ্রথম যখন পরিকল্পনা নিয়েছিলাম ছাগলের খামার তৈরি করার জন্য, তখন কিন্তু শুরুতেই অর্থাৎ আমার বাড়ির নিজস্ব ছাগল ছিল 7টা, মা ছাগল ছিল 2টা এবং বাকিগুলো খাসি, আর হচ্ছে একটা হাইলন ছাগল এবং একটা পাঠা ছাগল, মানে এগুলো মিলিয়ে দেখা যাচ্ছে টোটাল 7টা ছাগল ছিল। এবং পরবর্তীতে আবারও 2-3 মাস পরে আমি আবারও 3টা ছাগল ক্রয় করছিলাম। সেগুলো মেয়ে ছাগল অর্থাৎ হাইলন ছাগল ছিল এবং হচ্ছে বয়স 8 থেকে 9 মাসের মধ্যে। এবং আবারও 2 মাস পরে আমি আবারও 2টা ছাগল কিনেছিলাম, তবে ওই 2টা ব্ল্যাক বেঙ্গল না, ওই 2টা হচ্ছে অরিজিনাল রাম ছাগল বললেও ভুল হবে, তবে আমার মনে হয় ওই ছাগল 2টা ক্রস ছিল, কিন্তু অনেকটাই অরিজিনাল ছাগলের মতোই দেখা যায়। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ছাগল আমি 5টা কিনেছিলাম, তার মধ্যে একটা ছাগল শিয়াল খেয়ে ফেলছিল। আপনারা হচ্ছে যারা ভিডিও দেখছিলেন তারা তো অবশ্যই হয়তো জানেন। তো বর্তমানে ছাগলগুলো যে ঘাসগুলো খাচ্ছে, আপনাদেরকে আগেই আমি বললাম যে আমার আব্বা যাচ্ছে পস্তি ঘাস কাটার জন্য। তো এই যে এই ঘাসগুলো কেটে নিয়ে আসলো, আমি এখন হচ্ছে ছাগলগুলোকে আলাদা করে বেঁধে রাখলাম। বেঁধে রেখে হচ্ছে এই যে দেখেন কত সুন্দর করে মানে ঘাস দিয়ে দিলাম। আর এই যে কাঁচা ঘাসগুলো খাচ্ছে, এগুলো কিন্তু ছাগলের জন্য অনেক উপকারী আর কি, খুবই মানে এই ঘাসগুলো পুষ্টি সম্পূর্ণ, হ্যাঁ, যেগুলো খেলে ছাগলের খুব তাড়াতাড়ি গ্রোথ ভালো হয়, ছাগলের ওয়েট বৃদ্ধি হয়। তো কেনা ছাগল এবং হচ্ছে নিজস্ব বাড়ির ছাগল মিলে সব মিলিয়ে হলো 12টা ছাগল। আর এই 12টা ছাগলের মধ্যে আমি এক বছরে বাচ্চা পাইছি 12টা। তো যে ছাগলগুলো কিনেছিলাম সাথে সাথে কিন্তু ওগুলো বাচ্চা হয় নাই, অবশ্যই 2-1টা মাস দেরি করে তারপর বাচ্চা হয়েছে। তো যাই হোক, বর্তমানেই কিন্তু 4টা ছাগল আমার হচ্ছে গাভিন আছে। এবং এখন আপনাদেরকে বলবো যে 12টা ছাগল থেকে হচ্ছে আমি 12টা বাচ্চা পেলাম, তো কত টাকার ছাগল বিক্রি করলাম এবং এখন বর্তমান কতগুলো ছাগল আছে। তো টোটাল হচ্ছে আমার ছাগলের সংখ্যা হলো 12টা, আর 12টা মিলে 24টা। 24টার মধ্যে একটা শিয়ালে খেয়ে ফেলছে এবং একটা ছাগল আমি আমার বাড়ির কুরবানি ঈদের সময় কোরবানি দিয়েছিলাম। তো 24টা ছাগলের মধ্যে 2টা ছাগল গেলে আর থাকে 22টা ছাগল এবং বর্তমানে আছে 11টা ছাগল, অর্থাৎ বাচ্চা এবং হচ্ছে মা ছাগল মিলে এখন বর্তমান আমার খামারে 11টা ছাগল রয়েছে। তো এই এক বছরে আমি যখন থেকে ছাগলের খামার শুরু করছি, অর্থাৎ খামার যখন স্টার্ট করছিলাম তখন থেকে এক বছর পর্যন্ত খামারে ছাগলের সংখ্যা ছিল 24টা। তার মধ্যে হচ্ছে 11টা ছাগল আমি বিক্রি করে দিছিলাম। এখন কোনটা ছাগল কত দামে বিক্রি করছি সেটা না, আমি একটা টোটাল হিসাব আপনাদেরকে এখন দেব যে 11টা ছাগল আমি কত হাজার টাকায় বিক্রি করলাম। এক বছরে আমি যে 11টা ছাগল বিক্রি করেছিলাম, হ্যাঁ, কয়টা খাসি বা কয়টা পাঠা বা কয়টা মেয়ে ছাগল বা মা ছাগল সব মিলিয়ে আমি হচ্ছে আপনাদেরকে একটা টোটাল হিসাব দিচ্ছি যে এক বছরে আমি 11টা ছাগল বিক্রি করেছিলাম বাচ্চা সহ। তো 11টা ছাগল আমি টোটাল 51,000 টাকায় বিক্রি করেছি এক বছরে। এবং যখন শুরুটা ছিল আমার হচ্ছে 7টা ছাগল নিয়ে। এক বছরের মধ্যে 5টা ছাগল কিনেছিলাম, তারপর হচ্ছে সেই ছাগলগুলোর বাচ্চা এবং বাড়ির ছাগলগুলোর বাচ্চা মিলে তো আমি ওইখান থেকে 24টা ছাগলের মধ্যে হচ্ছে 2টা ছাগল নিজের স্বার্থের জন্য আর কি, এই পাশে নিজের চাহিদার জন্য আমার 2টা ছাগল গেছে, এবং হচ্ছে বাকি যে 11টা ছাগল, ওই 11টা ছাগল আমি বিক্রি করছি টোটাল 51,000 টাকায়। এখন যদি আমি আপনাদেরকে একটা হিসাব দেই যে এই এক বছরে আমার ছাগলের খামারে কত টাকা খরচ হলো, তো আমি বলতেই পারি যে গড়ে যদি আমি আপনাদেরকে বলি এক বছরে না হলেও আমার হচ্ছে 15 থেকে অর্থাৎ 1500 থেকে 2000 টাকার মধ্যেই টোটালি হয়তো বা খরচ হয়েছে বা নাও হতে পারে। কেননা আমি যে ছাগল লালন পালন করি এগুলো সবগুলোই সম্পূর্ণ বিনা টাকায় মুক্তচারণ পদ্ধতিতে ঘাস হচ্ছে সংগ্রহ করে, আপনারা তো জানেন যে আমরা কিভাবে ছাগল লালন পালন করি। এই যে হিসাবটা আপনাদেরকে দিলাম, এক বছরে আমি যে বাচ্চাগুলো অর্থাৎ বাড়তি যে ছাগলগুলো পাইছি সেগুলোর থেকেই কিন্তু ইনকাম হয়েছে আমার মনে হয়। তবে বর্তমান কিন্তু বাচ্চা, গাভিন ছাগল এই সবগুলো ছাগল মিলিয়ে আমার খামারে এখনও 11টা ছাগল রয়েছে। তো আপনারাই এখন হিসাবটা বুঝেন যে ছাগলের খামারে লাভ হয় নাকি লস হয় যদি করতে পারি। সঠিক ম্যানেজমেন্ট জানা থাকলে এবং যদি ছাগলের খামারের খরচ একদম জিরোতে আনতে পারেন তাহলে অবশ্যই ছাগলের খামার লাভজনক। তো এখন আপনাদেরকে বলবো কত হাজার টাকার ছাগল কিনেছিলাম এবং ওষুধ বাবদ কত হাজার টাকা গিয়েছিল এক বছরে। 5টা ছাগল কিনেছিলাম 20,000 টাকা দিয়ে এবং সারা বছরের ওষুধ অর্থাৎ চিকিৎসা বাবদ খরচ যদি আমি 1000 টাকা ধরি তাহলেই কিন্তু হয়ে যাবে। কেননা ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগলের কিন্তু তেমন একটা রোগ ব্যাধি হয় না, আর আমার ছাগলগুলো সবসময় স্ট্রং থাকে, কেননা এমনিতেই হচ্ছে আমি ছাগলগুলো চড়িয়ে খাওয়াই, এই জন্য আমার ছাগলগুলোর স্বাস্থ্য কোয়ালিটি এবং হচ্ছে ইউনিটি পাওয়ার সবসময় অনেক বেশি থাকে, আর ছাগলগুলো সবসময় সুস্থ থাকে। এই জন্য ছাগলের খামারের পিছনে অর্থাৎ চিকিৎসা ব্যবস্থা অর্থাৎ চিকিৎসা বাবদ তেমন একটা খরচ হয়নি, এটা আমি বলতে পারি।
তো এক বছরে আমার হচ্ছে ৫১,০০০ টাকা আয় হয়েছে। সেখান থেকে যদি আমি ২১,০০০ টাকা কেটে দেই তাহলে আমার থাকে ৩০,০০০ টাকা। তো আমার খামারে মেইন ক্রয় করা এবং নিজস্ব বাড়ির ছাগল অর্থাৎ মূল ছাগল ছিল ১২টা। তো তার মধ্যে কিন্তু এখনও ১১টা ছাগল রয়ে গেছে। তো মাঝখানে যে আমি ৩০,০০০ টাকা আমার আসলো, এটা কিন্তু বাড়তি, অর্থাৎ বলাই যায় যে এটা এক বছরে আমার খামারের এটা ইনকাম। তো এতক্ষণ থেকে যে হিসাবটা এবং যে কথাগুলো আপনাদেরকে বললাম সেগুলো কিন্তু সবগুলোই রিয়েল এবং হচ্ছে একটাও মিথ্যে কথা বা ফেক কথা নয়। এগুলো হচ্ছে আমি বাস্তব অভিজ্ঞতা এবং এক বছরের পরিশ্রম থেকেই আমি বললাম আপনাদেরকে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই হচ্ছে আপনারা বুঝতে পারছেন যে ছাগল পালনে আসলে লাভ নাকি লস। আমি কিন্তু আগেই বলছি যে ম্যানেজমেন্ট ঠিক করতে হবে এবং হচ্ছে অবশ্যই ছাগলের খামারের খাদ্য বাবদ বা খরচের পরিমাণটা জিরোতে আনতে হবে, তাহলেই একমাত্র ছাগলের খামার টিকিয়ে রাখতে পারবেন বা খামার থেকে আয় করতে পারবেন। তো আজকে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও পরের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।